গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগের নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের সাথে আবার। তো দেখো আজকে একদম সকালবেলা থেকে শুরু করেছি, তবে বাসি কাজ থেকে নয়, বাসি কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, একটা বিছানা দুটো বিছানাই তোলা হয়ে গেছে। আর যা গরম তাতে অস্থির অবস্থা, নিচে ঘুমোচ্ছি যেহেতু আমাদের একটাই এসি, ওই জন্য ওপর নিচ বিছান খাট আর নিচ দিয়ে বিছানা করে ওপর নিচে ঘুমানো হচ্ছে। তো এখন হচ্ছে সকালে জলখাবারের ব্যবস্থা, বিছানা তুলে চলে এলাম। ঘর এখনও গোছানো হয়নি, জাস্ট খালি বিছানাটা তুলেছি। বিছানাটা তুলে চলে এলাম কাজে, রান্নাঘরে হাতে হাত লাগাতে। আর এসছে আমার ননদিনী, এসছে জামাই, এসছে ভাগনা। তো আজকে এখন হচ্ছে জলখাবার, জলখাবারে হচ্ছে চাউমিন হবে। ভাবছিলাম প্রথমে স্যান্ডউইচ করব, তো পাউরুটি, টাটকা পাউরুটিটা পাওয়া গেল না, ওই জন্য আর স্যান্ডউইচটা বাদ হয়ে গেল। এখন করছি ম্যাগি, মানে চাউমিন আর কি, সব সবজি দিয়ে চাউমিন করে দিই ওদেরকে। তারপরে রান্নাবাড়ির জন্য তরকারি কাটা আছে, চচ্চড়ি, আর কাটা আছে হচ্ছে ইসে ফুলকপি, আলু ফুলকপির তরকারি দিয়ে একটা বিচিটা ফেলে দিই।
পটল দিও না, পটল দিও না, না। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তো এখন চাউমিনটা করে রান্নাবাড়ি করে দিই, দিয়ে তারপরে হচ্ছে বিছানা ঘরটর গুছিয়ে, জলখাবার দিয়ে ঘরটর গুছিয়ে তারপরে রান্নার দিকে আসবো। সকালবেলা আর আসতে পারিনি তোমাদের সামনে, তো চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি আজকে আলু ফুলকপির তরকারি, আর এখানে কপির ডাঁটাটাকে ভাপিয়ে নিয়েছি, কপির ডাঁটাটা চচ্চড়ি করব। সমস্ত সবজি কাটা আছে, সেটা দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু চচ্চড়ি করব। তো চলো আজকে রান্নাবাড়ি করি। আর আজকে হচ্ছে সবাই এসেছে ঘরে, বলেছি তোমাদেরকে সকালবেলা। তো এখানে তো লাইট দেওয়া নেই, লাইটটা দিয়ে দিই হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের বরদাদা, এই যে দেবদাদা, এই যে বাবান আর তুতানকে দেখো কেমন অবস্থা, ওরা মোবাইল দেখছে, ওরা উল্টে পাল্টে মোবাইল দেখছে সব। আর ওই ঘরে আমার মা এসছে, আমার মাও বসে আছে। আমার মা স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, স্নান টান করে দুপুরবেলা খালি এখন খাওয়া দাওয়া হবে, তারপরে ঘুম। তো সবাই যেন, আমার মা তো অসুস্থ, তো ওই জন্য মোটামুটি কিছু করার আর সেরকমই নাই, এক সময় অনেক করেছে, তো ওই জন্য এখন বিশ্রাম। তো এই যে বসে আছে এখন। আর ওদিকে আমি রান্নাবাড়ি করছি, তো রান্নাবাড়ি করি, আর রান্নাবাড়ি করার পর আবার আসবো। এদেরকে খালি দেখো, এই যে ওলট পালট উল্টে পাল্টে, মানে ওই যে একটা গান আছে না উল্টে পাল্টে, ওই রকম উল্টে পাল্টে মোবাইল দেখছে সব।
আর এদিকে সমস্ত কাজকর্ম আজকে হচ্ছে মারাত্মক একদম মানে ঘটনা হয়ে গেছে। আমি ভাবছি গীতাদি আসবে না, আর এদিকে আমি সকাল থেকে কাজকর্ম করতেই আছি সব। আর এদিকে গীতাদি আবার বলে গেছে, গীতাদি আমাকে বলেছে মঙ্গলবার আসবো না, আর আমি ভাবছি গীতাদি বুধবারই এই সোমবার আসবে না। ফলে আমি রাতে বাসন টাসন মেজে রেডি করে রেখেছি যাতে সকালে আমার কোনো ঝামেলা না হয়, এতগুলো মানুষ আমরা সবাই মিলে। তো সকালে ম্যাগি জল খাবার করলাম, ভাবছিলাম স্যান্ডউইচ করে দিব, তো পাউরুটি টাটকা পাউরুটিটা পেলো না, বাসি পাউরুটি আছে, বাসি পাউরুটি তো আনবো না, তো ওই জন্য আর হচ্ছে ই করলাম না, মানে স্যান্ডউইচ করলাম না। তো ম্যাগি ম্যাগিটাকেই চাউমিনের মতো করে অল্প করে সেদ্ধ করে করে দিলাম, বেশি সেদ্ধ করলে তো ভালো হয় না, টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এদিকে সমস্ত ঘরটারগুলো গোছানো হয়ে গেছে। এই যে মিক্সিতে একটু মশলা করলাম, তার জন্য মিক্সিটা এখানে। আর এই ঘরও মোটামুটি গোছানো হয়ে গেছে। তো কয়দিন ধরে তো আমি পুজো করিনি, অন্ধকার হয়ে আছে, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। কয়দিন ধরে তো আমি পুজো করিনি, এই যে মুছেছে ওই জন্য চেয়ারটা উপরে তোলা আছে। আর এই যে আজকে হচ্ছে বিকেলবেলা ভালো করে ঠাকুর টুকুর সব পরিষ্কার করব। হ্যাঁ, ওর বাবাই কয়দিন ধরে করছে, আজকেও করবে। আজকে আমি বিকেলে শ্যাম্পু ট্যাম্পু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে হচ্ছে বিকেলে সেবা দিব গোপালের। তো দেখো ঘরটা সব গোছানো, সুন্দরভাবে সোফা টোফা সব গোছানো। তো হ্যাঁ এখন হচ্ছে রান্না করছি, আর রান্না করতে করতে তোমাদের সাথে আসলাম শেয়ার করতে। তো এখন হচ্ছে ফুলকপির তরকারি করবো আর চচ্চড়ি করবো বললামই, তো চলো করি। রান্না করার পর আবার পরে আসছি, শেয়ার করব পরের মানে কাজগুলো। তো চলো দেখি তরকারিটা করে নিই ঝটপট করে। দেখো এই যে একটু ভাবছি বা মানে ঘরোয়া পোলাও যেটাকে বলে আর কি। তো দেখো এই যে এখানে চালটাকে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, বেগুন বিচির চাল। ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, জিরা বাটা। কারেন্টটা না চলে গেল, তো তোমাদেরকে অন্ধকারেই আমি শেয়ার করছি। ওর মধ্যে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো অল্প করে, লবণ, মিষ্টি, কাজু, কিশমিশ আর একটু গরম মশলা, গোটা গরম মশলা। এবারে ঘিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে সুন্দর করে মাখবো। আর পরিমাণ মতো হলুদ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এই সমস্ত কিছু দিয়ে এখন এটাকে ভালো করে সুন্দর করে মেখে এটার মতো এটার মাপ মতো জল গরম করে রাখবো আগের থেকে। দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে ভেজে কষিয়ে এর মধ্যে গরম জলটা দিয়ে দেবো। তো আজকে করবো পোলাও, ফুলকপির তরকারি আর হচ্ছে পনির আনতে পাঠালাম। চচ্চড়িটা আর করবো না, এটার সাথে না চচ্চড়িটা মানাবে না, চচ্চড়িটা রেখে দেবো ফ্রিজে, ওটা থেকে যাবে। আর দেখো একদম অন্ধকার হয়ে গেছে, তো গ্যাসের কাজটা একদম অন্ধকার, ওই জন্য ঠিক ভিডিওটা ভালো আসছে না, কালো কালো আসছে। তো এখন আপাতত রাখি, পরে শেয়ার করছি তোমাদের সাথে, কারণ এই অন্ধকারে কালো ভিডিও ঠিক ভালো লাগবে না দেখতে। তো পরে শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে?
ঠিক আছে, আনো তাহলে।
এই ছি, এই কাঁচা পনির খাচ্ছে, ভালো লাগে খেতে।
ভালো লাগে খেতে সত্যি।
এই সে আমার করেছিস।
হ্যাঁ
ফুলকপিটা মোটামুটি হয়ে এসছে, মোটামুটি কি হয়ে এসছে, এখন নামিয়ে ফেলবো ফুলকপিটা একদম।
বান্দর।
আর হচ্ছে এইখানে আমার বাসন্তী পোলাও দেখো সুন্দর হয়েছে, দেখো একদম একটু পনিরও দিয়ে দিয়েছি এর মধ্যে, বাসন্তী পোলাওয়ের মধ্যে। তো বাসন্তী পোলাওটা মোটামুটি হয়ে এসছে। আর আর দু তিনবার ঝাঁকাবো, এইভাবে পোলাওটাকে ঝাঁকিয়ে দিতে হয়, পোলাও নাড়তে হয় না, পোলাও নাড়লে চালের ভাতটা গলে যায়। তো ওই জন্য হচ্ছে পোলাওটাকে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এইভাবে সুন্দর করে করে করতে হয়। তো দেখো কি ফাইন হয়েছে। আর দু চারটে পনির ফেলে দিয়েছি এর মধ্যে। তো পনিরটা আলাদা করে এখন করব, কষাবো মশলা দিয়ে। তো এই পোলাওয়ের মধ্যেও দু চারটে পনির দিয়ে দিয়েছি, ভালো লাগবে, টেস্টফুল হবে। তো খুব সুন্দর হয়েছে। তো দেখো তোমরা দুটাই রান্না আমার, এই যে ফুলকপির ডালনা আর এদিকে বাসন্তী পোলাও, আর এখন বাকি আছে পনির। তো পনির করলেই হয়ে যাবে, আর একটু পাঁপড় ভাজবো। তো আজকে দুপুরবেলা রান্নাবাড়ি হচ্ছে এই। একটা থামনেলের ছবি তুলতো পুচানির একটা ছবি, পুচানি একটু রিলস বানাও তো আমার ভিডিওতে, একটু নাচ করো তো, করো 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 করো, একটু নাচ করো সুন্দর করে।
হ্যাঁ,
কি নাচ জানিস তুই?
যা খুশি তা।
যা খুশি তা কর দেখি।
আচ্ছা তো তো তোরা দুজন দাঁড়া, একটা ফটো তুলি।
এই যে আমাদের পূজানি স্পেশাল গেস্ট,
কে ডাকছে?
দাঁড়া, ফটো তুলবে একটা।
ফটো তুলবো, থামনেলে দেবো, দুজনে দাঁড়া, সুন্দর করে দাঁড়া, দাঁড়া পূজানি দাঁড়া, ভালো করে সুন্দর করে।
আগে দাঁড়ায় যা, এই পাশে এই পাশে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
এই ডাকছে মনে হয়।
একটু পরে।
আরে ডাকুক না, কি হয়েছে? এখানে বসিয়ে দিয়েছি পনির। পনিরটাকে আজকে লবণ হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে একটু ভেজে নেব। আজকে পনিরটা একটু অন্যরকম করে করব, তো ওই জন্য পনিরটা এখন একটু ভাজছি। আর একটু ভাজা পনির করবো আজকে, মানে কাঁচা করবো না, অন্য অন্য দিন কাঁচা দিয়ে দিই, তো আজকে কাঁচা করবো না, কাঁচাটার থেকে ভাজাটাই বেশি পছন্দ করে সবাই। তো ওই জন্য একটু ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে সুন্দর করে। লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো, তারপরে হচ্ছে আমি সবজিগুলোকে ভালো করে ভেজে সুন্দর করে করব। তো চলো পনির রান্নাটা করি। আর এদিকে আমার বাসন্তী পোলাওটা হয়েই গেছে। তো দেখে নাও একটু পোলাওটা তোমরা, সুন্দর হয়েছে দেখো, একদম ধোঁয়া উঠছে এখনও, ফাইন। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, না তো গন্ধটা চলে যাবে। তো চলো ঢাকাটা দিয়ে দিই। বারবার শুধু কারেন্ট যাচ্ছে আজকে, ভীষণ কারেন্টের ডিস্টার্ব, সব জায়গাতেই একটা ঝড় বাতাসের মানে আভাস আসছে। তো সতর্কবার্তা দিয়েছে, সবাইকে সাবধান থাকতে বলছে, অ্যানাউন্সমেন্ট করে বেড়াচ্ছে, তো পৌরসভার তরফ থেকে অ্যানাউন্স করছে। তো কারেন্ট চলে যাচ্ছে বারবার। আর ঝড়ের একটা আবহাওয়াটা একটু অন্যরকম, চলো একটু দেখাই। মানে একটু মেঘ মেঘ, একটু ঝিরঝিরে বৃষ্টি, অল্প অল্প ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা খুব একটা ভালো না, তবে ঠান্ডা হয়েছে, ভীষণ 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 গরম ছিল, সেইটার থেকে বাঁচা গেছে। তো ঝড়ের একটা ভয় মানুষের মধ্যে আসছে, যে ঝড় আসছে, এই ভয়টা তো এখনও আমাদের এদিকে সেরকমভাবে প্রভাব পড়েনি, মানে অল্প ঝিরঝির করে বৃষ্টি আর হচ্ছে ঝিরঝির করে মানে অল্প অল্প হাওয়া দিচ্ছে। তো এই হচ্ছে আজকের ওয়েদার।
এ দেখো পনির রান্নাটা, পনিরটা ভেজে তুলে রেখেছিলাম, আর সমস্ত সবজি আবার ভেজে নিয়েছি ভালো করে জিরে সম্বরা দিয়ে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো আর একটু পোস্ত বাটা। তো সব কিছু দিয়ে এখন এটাকে ভালো করে সুন্দর করে কষাচ্ছি। আর কষিয়ে অল্প করে সামান্য অল্প জল দিয়ে একদম মাখা মাখা করবো, কারণ পোলাওয়ের সাথে ঝোলের দরকার নেই, তাই হচ্ছে এটা এইভাবেই মাখা মাখাই করব। তো আজকের রান্না হচ্ছে বলেই দিয়েছি তোমাদেরকে আজকে রান্নার মানে মেনুটা কি। তো চলো এবারে পনিরটা হয়ে যাক, তারপরে যখন খাবার বাড়বো তারপরে সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো এখন হচ্ছে পনির রান্না কমপ্লিট হয়ে এসছে মোটামুটি, একটু জল দিয়ে শুধু ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো পনিরটা রান্না করে নিয়েছি, পনিরটা রান্না মোটামুটি হয়েই এসছে। আর পনিরে প্রথমে দিয়েছি তেল, তারপরে তেল গরম হলে দিয়েছি সাদা জিরে সম্বরা। সাদা জিরে সম্বরা দেওয়ার পর পনির মানে সব সবজিগুলোকে দিয়ে, সবজিগুলো আজকে লম্বা লম্বা করে কেটেছি, সব সবজিগুলোকে দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আলু দিয়েছি, পটল দিয়েছি, বেশি কিছু সবজি দিইনি, আলু আর পটলটাই দিয়েছি। তো এবারে হচ্ছে সেই সবজিগুলোকে ভালো করে ভেজে তার মধ্যে দিয়েছি আদা বাটা, একটু জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো, একটু পোস্ত বাটা, সমস্ত কিছু দিয়ে ভালো করে সুন্দর করে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে মানে কষাচ্ছি আর কি। তো এখন কষানো হলেই দিয়ে দেবো একটু জল, আর একদম মাখা মাখা করবো এটা, এটা ঝোল করবো না, একদম গা মাখা গা মাখা করবো। তো চলো পনির রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার একটু জল দিয়ে ফুটাই, তারপরে আবার আসছি একদম ফাইনাল লুক নিয়ে।